লাগছে। তোর বউ তুই চাইতে লাগে পাঁচশো, আর অহন তোর বউরে লইয়া কুল্লা চোর দিয়া তারপরে গিয়া বউরের রাস্তা দিয়ে আড়স, রিক্সাওয়ালা চাইয়া যে গায়ে এক টেহাও লাগে না, একটা টেহাও লাগে না তোর বউরে। বসিরা কামলা চাইয়া রইছে, এ যাইতে আছে রে, তোর শরম আছে? তুই দি পাঁচশো টাকা ছাড়া চাইতে পারলি না ভাইয়া, তো তোর বউরে মানুষের দেহাস কেমনে? মাগনা মাগনা কেমনে দেহাস টেহা ছাড়া? তোর লজ্জা শরম আছে তো? তোর ব্যক্তিত্ব আছে বেড়া? দাদাগিরি দেখাও, দাদাগিরি দেখাও। ব্যক্তিত্ব বলতে তোমাদের কোনো জিনিস নাই। এই যে কয়দিন আগে কি জানি ছেলেটারে ফিরাইয়া মারলো যে পারভেজ, পারভেজ ছেলেটার দুষ্কৃতা মাইয়ারা দেখে, মাইয়ারে দেখে বিলে আইস দিছে, মাইয়ারে দেখে আইস দিছে, মাইয়ারায় ফোন করে যার লগে প্রেম সেই ফলাফেন্ডে খবর দিছে, সেই ফলাফেন্ড আইয়া কুবাইয়া বাইরা লাইছে। তো তোরা আমি জিগাইছিলাম মনে মনে জিগাইয়া কি যে তোরা যে কুবাইয়া মারলি বেড়াগিরি দেখাইলি, তো তোর মাইয়ারে যে মানুষের দেখ খেলায় হ্যাবলা তোর বেড়াগিরি থাকে গো, ঠিক কিনা কও? তোর মাইয়ারে তো তুই যেই মাইয়ার লগে প্রেম, এই মাইয়ারে দেখে না পারবে যে আইস দিছে, তো তোর মাইয়ারে দেখে কেমনে? যদি এটা তুই বিয়া করস তোর বউ হয়, তো বাজারও ছেড়ে দিয়ে রাখছিস কিন্তু তুই, ঠিক কিনা কও? এতে আইস দেওয়ানে দোষ হয়েছে, তুমি যে দেখাই রাখছো সেটা দোষ না। কথা তো আরেকটা মনে হচ্ছে, একটা কইল খাইতে আছে, আপনার এগুল কিতা কইটা রে? আখ, আখ হইলে সকলে চিনে না, আখ খায়, কি খায়? আর কথা কটা ডিব্বা যাবো। আপনার এগুল কি কয়? উক, উক না উক, উক, কোন একটা কোন কিছু একটা কোন উক, আচ্ছা উখে উখে, হ্যাঁ। একটা উক খাইয়া খাইয়া আটতে আছে, কি খাইয়া খাইয়া? উক খাইয়া খাইয়া আটতে আছে, সাবাইয়া শোভা টোবা ফালাই যেতে আছে, ফিসি দিয়া আরেকটা আডে আছে, এক ফোঁটা রস নাই। তো খাউন না খারাস, তুই চুইন নাই বালা, হ্যাঁ আইস দইন না খারাপ, তুই যে ছাইরা দিয়া রাখছ তুই বালা, ঠিক কিনা কও? তোর বউয়ের উদাম করে ছাড়ে দিয়া রাখছ, তুই যেই মাইয়ারে বিয়া করবি তুই করছে কেরে যে তুমি আমার বউ হইবা, তুমি রাস্তার মধ্যে উদা বইয়া আডো কেরে, আর যেই মাইয়া উদা বইয়া আডে এই মাইয়া মুসলমানের আবার বউ হয় কেমনে? এই কথা আমার দেশে যদি কইতো কোনো বেডি আর বেপর্দা হইতো না, ঠিক কিনা? তোরারও ভাল লাগে, মানুষে চাইছে যে কি এদিকে ভাল লাগে, আমরা এখান থেকে রুচি নষ্ট হয়ে গেছে গা, রুচি নষ্ট হয়ে গেছে গা। আর একটা আইসক্রিম অর্ধেকটা চুইয়া দিছে, সেইটা তার খাইতে ভাল লাগে।
সি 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 সি, লজ্জা শরম বলতে কোনো জিনিস নাই। উল্টা দাদাগিরি দেহা না, অসম্ভব। নারীর অধিকার দিছে কে? কথা কথা, নারীর অধিকার কে দিছে? এই অধিকারের নাম দিয়া আমার নারীকে রাস্তায় বের করবা, অধিকারের নাম দিয়া আমার নারীকে বেহায়া বানাইবা, এই অধিকারের নাম দিয়া আমার নারীর সংসার সংসার ধ্বংস করে দেবা। বাংলার মুসলমান জীবন দেবে, ইসলামের অপমান মেনে নেবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই বলেন আমিন। আমাদের সবার কাছে সবার চাইতে আমার আগে হইল ইমান, ঠিক কিনা কও? জীবনের কোনো দাম নাই, দাম হইল ইমানের, ঠিক কিনা কও? জীবন তো ফিফড়ারও আছে, জীবন তো মশারও আছে, জীবন তো মাছিরও আছে। আমি মুশতাক ফয়েজির জীবনের কোনো দাম নাই। আমি মুশতাক ফয়েজির দাম হবে তখন এই জীবনের সাথে যখন ইমান যুক্ত হবে, ঠিক কিনা কও?
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
সবাই কোনা আমিন। তাহলে জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? কথা বলা, জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? শুধু আমরা জীবন রক্ষা করার জন্য পেরেশানি না, আমাদের পেরেশানি হলো ইমান রক্ষা করার জন্য, ঠিক কিনা কও? সুতরাং নারী অধিকারের নামে ইসলামের বিধানকে যারা আঘাত করতে চাও, কোরআনের বিধিবিধানকে যারা বদলে ফেলতে চাও, অতীতেও যেমন হয় নাই, ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা নাই, ঠিক কিনা বল? ইসলামকে উলট পালট করে দেবে। আবার আমরা তো এখনো মরছি না তো, এখনো মরছি না তো, রইছিও না। সুতরাং এই কাজ হইতে দেওয়া যাবে না। সবাই প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? যে এর জন্য যদি ডাক আসে, রাজপথ যদি কাঁপিয়ে দিতে হয়, ভৈরবের মুসলমান রাজপথ কাঁপিয়ে দিতে রাজি আছো কিনা হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
সবাই কনা আমিন, জোরে কনা আমিন। তাইলে কেন ওরা এই কথা বলে? কারণ ইসলাম সম্পর্কে তাদের জ্ঞান নাই, আকল নাই, বুদ্ধি নাই, বিবেচনা নাই, লেখাপড়া নাই। আল্লাহর খাস মেহেরবানি, আমার আদরের খলিল মাওলানা খলিল, সে চিন্তা করেছে মেয়েদেরকে লেখাপড়া শিখানো দরকার, এজন্য মহিলা মাদ্রাসা করেছে। গত বছর আমি বলেছিলাম যে মহিলা মাদ্রাসার পাশাপাশি ছেলেদের একটা মাদ্রাসা দরকার। আল্লাহর খাস মেহরবানি শুরু হয়ে গেছে, ছেলেদের জন্য মাদ্রাসা চলতেছে। আপনারা সহযোগিতা করেছেন, আপনারা সবাই মিলে চেষ্টা করেছেন, বাচ্চাদেরকে দিয়েছেন। মাদ্রাসা একটা কইরা রাখলো, কেউ বাচ্চা দিলেন না, তোলা বুবু কি? এই এলাকার মানুষ যারা আছেন, আপনার ছেলে আপনার মেয়ে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য এখন মেয়েদেরও মাদ্রাসা আছে, ছেলেদেরও মাদ্রাসা আছে। আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন।
আমরা সবাই মিলে, আমি পঁয়ত্রিশ বছর আমি মুশতাক ফয়েজি মাহফিল করি। মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি যে মাহফিলটার ওজন কত। আজকে আমার মন সাক্ষী দিয়েছে এই ঝগড়ার চরের আজকের এই মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলটাতে আমরা সবাই মিলে দোয়া না করে এক ছেলে এই এদিকে বসে আসা, তুমি এটা কি করলা বাবা? তুমি আমি ডাক দিলাম তুমি শুনলা না? তা কাম লাগলে খালো নেই মালাইব তো আইতো না। আমিন কর। একটা লোক উঠান, আমরা সবাই মিলে দোয়া করবো, দরকার আছে নি? আমাদের যাদের আব্বা আম্মা নাই, আমরা সবাই মিলে আব্বা আম্মার জন্য প্রাণ ভরে দোয়া করবো। কয়েক মিনিটের ভিতরে দোয়া হয়ে যাবে, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। দোয়ার আগে আমি আপনাদের কাছে হাতটা বাড়াইলাম যে এই এই মাশাআল্লাহ ছেলেদের মাদ্রাসাও শুরু হয়ে গেছে। আমি প্রাণ ভরে আপনাদের জন্য দোয়া করি, কলজা দিয়া মায়া করি। আমি অনেক লম্বা সফর করে এসেছি, আমি নাগাইশ থেকে তিনটায় রওনা করেছি, আপনাদের এখানে এসে বলতেছি, আবার যাইতে আমার তিন চার ঘন্টা লাগবে। আমি মহব্বতের কারণে ছুটে ছুটে আসি, এত দূরে আমার আসা লাগে না। আমি এত দূরে মাহফিলে সাধারণত এখন আর যাই না। এত দূরে যাওয়া লাগলে আমরা যেমন আমি এই বছরে মাহফিল করলাম সুনামগঞ্জ, ওরা আমাকে হেলিকপ্টারে নিয়ে গেছে, আবার আইনা দিয়ে গেছে। এত দূরে যাওয়ার সুযোগ নেই। আর দেশের বাইরে অনেক প্রোগ্রাম, আপনি জানেন পুরো রমজানে আমি মালয়েশিয়ায় ছিলাম, ওমানে, সৌদি আরবে। দুই তারিখে আবার যাবো ইনশাল্লাহ কোরিয়া। ওখান থেকে আসার পরে বারো তারিখে আমার হজের ফ্লাইট, তারপরে আবার ওখান থেকে আসার পরে আমেরিকাতে যাওয়ার পরিকল্পনা। ইচ্ছে করলেও আমি ওই রকম সময় দিতে পারি না এখন আর। তা আমি তো আপনাদের এখানে কয়েকবার আসলাম, এবছর সহ তিনবার। আপনি খুব ভদ্র মানুষ, ভালো মানুষ। এই মাদ্রাসাগুলো দেখে রাখবেন, এগুলো আপনাদের কাছে আমানত, বাচ্চাগুলোকে মাদ্রাসায় দেবেন। আর সবাই মিলে আমরা একটু দোয়া করবো, রাজি আছি না সবাই?
Alauddin I M C media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।